ওলি একটি আরবি শব্দ, এর বহুবচন আউলিয়া, যার অর্থ দায়িত্বপ্রাপ্ত, রক্ষক, সাহায্যকারী ইত্যাদি। ওলি আল্লাহর নিকটতম ঈমানদার ব্যক্তি এবং মুমিনদের বন্ধু, যিনি আল্লাহভীরু এবং আল্লাহর উপদেশ নির্দেশ যথাযথভাবে মেনে চলেন তিনিই ওলি। ওলি হওয়ার জন্য প্রয়োজন ঈমান, অত্যধিক সৎকাজ ও নফল ইবাদত। সুফিবাদে ওলি বলতে শুধু কামিল ওলিকেই বোঝায়, যদিও ওলিদের মর্যাদার তারতম্য আছে। সুফিদের মতে ওলি হতে হলে শরীয়ত ও তরিকত উভয়ের অনুশীলন অপরিহার্য। শরীয়ত ও তরিকত উভয় পালন করে যিনি মারিফত ও হাকিকত লাভ করেন তিনিই হচ্ছেন ওলি। কোনো কোনো সময় আল্লাহর কৃপা তার কেরামত অলৌকিক শক্তি প্রকাশ পায়, কিন্তু তিনি তা গোপন রাখতে চেষ্টা করেন। তাছাড়া আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে সজ্ঞামূলক জ্ঞান ও বিশেষ অবস্থা আপতিত হয়। এগুলি হল অলির বৈশিষ্ট্য। সুফিদের বিশ্বাস, আল্লাহ সব সময় পৃথিবীতে অলি বিরাজমান রাখেন, যদিও তাদের অলিত্ব সর্বদা প্রকাশ পায় না। সব অলি নিজেকে প্রকাশ করেন না, কেউ কেউ নিজেকে অজ্ঞাতবাসে রাখেন। তারা যে অবস্থায় থাকুন না কেন, তাদের ফয়জ বরকত সর্বদাই পৃথিবীতে বিরাজমান থাকে। তাদের ওসিলায় জগদ্বাসীর উপর আল্লাহর করুণা বর্ষিত হয়। কোনো কোনো সুফি আরও বিশ্বাস করেন যে বিশ্বজগতের আধ্যাত্মিক প্রশাসন অলিদের উপরেই ন্যস্ত। অলিগণ দেশের বিভিন্ন স্থানে খানখা নির্মাণ করে আধ্যাত্মিক সাধনা করেন এবং পাশাপাশি নানাবিধ জনসেবামূলক কাজ ও ইসলাম প্রচার করেন। তাদের পবিত্র জীবন ও তাদের দ্বারা প্রচারিত ইসলামের সাম্য, মৈত্রী ও ভ্রাতৃত্ববোধে আকৃষ্ট হয়ে স্থানীয় জনগণ ইসলাম গ্রহণ করে। তাদের নবদীক্ষিত শিষ্যদের মধ্যে অনেকেই কালক্রমে আধ্যাত্মিকতার উচ্চস্তরে পৌঁছেন এবং কেউ কেউ অলির মর্যাদাও লাভ করেন।
বাংলাদেশের প্রসিদ্ধ ওলিদের অধিকাংশই আলেম ও সুফি। তারা সাধারণত চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মাইজভান্ডারিয়া ও মুজাদ্দেদিয়া তরিকার অন্তর্ভুক্ত। তাদের আমলের মধ্যে জিকির প্রধান। এছাড়া কাল্ব বা আত্মার উন্নতিকল্পে তারা নির্জনতা, মোরাকাবা, তাওবা, তাওয়াক্কুল ইত্যাদির উপরও জোর দেন। শরীয়ত অনুশীলনের উপর তারা বিশেষ গুরুত্ব আরোপ করেন। তাদের মতে সব পর্যায়েই শরীয়ত মেনে চলা অপরিহার্য। বাংলাদেশের মানুষ সাধারণভাবে বিশ্বাস করে যে আল্লাহর ওলি দুনিয়াতে সবসময়ই বিরাজমান। সব ওলি সমমর্যাদার নন। সর্বশ্রেষ্ঠ ওলি হচ্ছেন গাউস এবং তার পরে কুতুব। হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এদেশে গাউসুল আজম বা সর্বশ্রেষ্ঠ গাউস হিসেবে শ্রদ্ধা করা হয়। ওলিদের কেরামত সত্য, এই বিশ্বাস ইসলামী আকীদার অন্তর্ভুক্ত। এদেশের অনেক ওলি কাশফ এর অধিকারী এবং তাদের একাধিক কেরামত প্রকাশিত।